আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। একজন মানুষ যার কোনো দোষ ছিল না, শুধু বলেছিল আমার প্রভু এক আল্লাহ। এটা শুধু এক নবীর গল্প না, এটা সত্য মিথ্যার যুদ্ধের গল্প। এটা সেই সময়ের কথা যখন পুরো পৃথিবী একটা মানুষের বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছিল, আর পাশে ছিল শুধু একজন, তিনি হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনি এই ভিডিওটা দেখা শুরু করেছেন কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইছেন আপনি এই সত্যটা জানুন। দয়া করে চোখ সরাবেন না, কারণ আজ আপনি এমন কিছু শুনবেন যা হয়তো আপনার ঈমানকেই নতুন করে জাগিয়ে তুলবে। আল্লাহ রসুলদের ইতিহাস দেখলে একটা বিষয় স্পষ্ট হয়ে যায়, সত্য কখনো সহজ ছিল না। প্রতিটি যুগেই সত্যকে দাবিয়ে রাখার জন্য উঠে পড়ে লেগেছে এক শ্রেণীর মানুষ। ঠিক যেমনটা ঘটেছিল যখন নবুয়তের আলো পুনরায় উকি দিয়েছিল মক্কার অন্ধকারে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন নবুয়াত দান করা হয়, তখন প্রথম দিকে কেউ ইসলামের প্রতি আগ্রহী ছিল না, বরং সেই আলো যেন আরও ছড়িয়ে না পড়ে সেই জন্য শুরু হয় ষড়যন্ত্র, নির্যাতন ও অপপ্রচারের ভয়াবহ পালা। এবং শুধু মক্কায় নয়, দূরে বসে থাকা ইহুদি ধর্মীয় নেতারাও চিনে ফেলেছিল এই আলোকে। তারা জানত তাওরাতে স্পষ্টভাবে ভবিষ্যৎবাণী করা নবীর আগমন ঘটেছে, তবুও তারা তা গোপন রাখে, কারণ এই সত্য মানলে তাদের দুনিয়াবি সম্মান, ক্ষমতা আর কর্তৃত্ব সবকিছু হারাতে হবে। তারা তখন নিজেদের ধর্মগ্রন্থ তাওরাতকেও বিকৃত করে ফেলে। আর সেই সুযোগে ইহুদি ভণ্ডগুরুরা তাদের যা খুশি তাই বোঝাত। তারা জানত হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই সেই প্রতিশ্রুত নবী, তবুও গোপন করে সত্যকে আর সাধারণ মানুষকে বানিয়ে রাখে অন্ধ অনুসারী। ইহুদিদের ধর্মীয় গ্রন্থের নাম তাওরাত। তাদের ধর্মীয় গ্রন্থ তাওরাতে স্পষ্টভাবে বলা হয়েছে যে আল্লাহ তাআলা বনি ইসরায়েলকে অনেক নবী দিয়ে সম্মানিত করেছেন, কিন্তু বনি ইসমাইলে একজন বিশেষ নবীর আগমন ঘটবে, যার আগমনে ইসমাইলের বংশধর সবার থেকে সম্মানিত হবেন। এটা তাওরাতেই লেখা আছে। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবুয়ত দেওয়ার পর ইহুদিরা তাকে নবী হিসেবে মানতে অস্বীকৃতি জানালো এবং তারা বলল, তাওরাতে যে নবীর কথা বলা হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই নবী না। সত্য গোপন করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসেবে মেনে নেয়নি। ইহুদিরা তাওরাতের বর্ণনা জানার পরেও সত্যকে ধামাচাপা দিয়েছিল এবং নবী হিসেবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চেনার বিষয়টি বিতর্কিত করে অস্বীকার করেছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের সূরা বাকারার একশো ছেচল্লিশ নম্বর আয়াতে বলেছেন, আমি যাদেরকে কিতাব প্রদান করেছি তারা তাকে সে রকমই চেনে যেমন চেনে নিজের পুত্রদেরকে। আর নিশ্চয়ই তাদের মধ্য থেকে একটি দল সত্যকে অবশ্যই গোপন করে, অথচ তারা জানে। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়েছেন, আল্লাহ তাআলা যাদেরকে তাওরাত ও ইনজিল কিতাব দিয়েছেন তারা সন্দেহাতীতভাবে নবী হিসেবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চেনে। তাদের কাছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবী হওয়ার বিষয়টি এতটাই স্পষ্ট যেমন বাবার কাছে সন্তানের পরিচয় স্পষ্ট। নিজের সন্তানকে চিনতে যেমন বাবার কখনো সন্দেহ হয় না, ভুল হয় না, বড় কোনো সমাবেশে হাজার মানুষের ভিড়েও বাবা তার সন্তানকে ঠিক চিনে ফেলেন, ঠিক তেমনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবী হওয়ার ব্যাপারে তাদের কোনো সন্দেহ নেই। তবুও ইহুদিরা নিজেদের স্বার্থে নানা সত্য গোপন করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসেবে মেনে নেয়নি এবং লোকদের সাথে মিথ্যাচার করেছে। আল্লাহ তাআলার বর্ণনা অনুযায়ী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই নবী নন, এই মিথ্যাটাকে সত্যে প্রতিষ্ঠিত করার চেষ্টা করে গেছেন। অনেক ইহুদি তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের বিষয়টি জানার পর ইসলাম গ্রহণও করে নিয়েছে, কিন্তু এরপরও তাদের অনেকে সত্য গোপন করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তকে অস্বীকার করে। ইহুদিদের ষড়যন্ত্র, মিথ্যা প্রোপাগান্ডা ও অস্বীকার বেড়ে যাওয়াই আল্লাহ তাআলা নির্দেশ দিয়ে বলেছেন নবী ও মুসলিমদের সত্যের ওপর অটল থাকার কথা। মদিনা ও মদিনার আশেপাশে বসতি স্থাপনকারী ইহুদিরা মুশরিকদেরকে বলতো, খুব শীঘ্রই আবির্ভূত হবেন মুহাম্মদ নামের একজন নবী, যিনি শত্রুদের ওপর বিজয় লাভ করবেন। ইহুদিরা এই বর্ণিত কথায় এবং নবীর প্রতি ঈমান আনারও কথা বলে ওয়াদা করেছিল। কিন্তু যখন সত্যি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবির্ভূত হলেন এবং মদিনায় হিজরত করলেন, তখন দেখা গেল ইহুদিরা তাদের গোঁড়ামি ও বস্তু পূজার কারণে ওয়াদা ভুলে ঈমান আনতে অস্বীকার করল। অপরদিকে মদিনার মুশরিকরা দলে দলে ঈমান আনল এবং গ্রহণ করল ইসলাম। ইহুদিরা এবং তাদের পুরোহিতরা মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে জানা সত্ত্বেও সত্য গ্রহণ ও তা মেনে নিতে পারেনি। তারা অত্যন্ত নিকৃষ্ট মূল্যে নিজেদেরকে বিক্রি করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা অবতীর্ণ করেছেন তারা তা হিংসায় বশবর্তী হয়ে প্রত্যাখ্যাত করে শুধু এ কারণে যে আল্লাহ তাআলা তার বান্দাদের মধ্যে যাকে ইচ্ছা অনুগ্রহ করেন। অতএব তারা ক্রোধের ওপর ক্রোধ অর্জন করেছে, আর কাফেরদের জন্য রয়েছে অপমানজনক শাস্তি।
ইহুদিরা আশা করেছিল ইসলামের নবী আসবে তাদের বনি ইসরায়েল গোত্র থেকে, আর তাহলেই কেবল তারা ওই নবীর প্রতি ঈমান আনবে। কিন্তু তাদের স্বপ্ন ভঙ্গ হওয়ায় গোত্রীয় হিংসা ও বিদ্বেষের বশবর্তী হয়ে তারা ইসলাম গ্রহণ করেনি। এমনকি তারা আল্লাহর এ সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদও জানিয়ে বসে। ইহুদিরা তাদের এ আচরণের মাধ্যমে ক্ষতিকর লেনদেনের শিকার হয়েছে, কারণ তারা প্রতিশ্রুত নবীর প্রতি ঈমান আনার জন্যে দীর্ঘ পথ পাড়ি দিয়ে মদিনায় এসে বসতি স্থাপন করেছিল। এজন্যে তাদেরকে অনেক দুঃখ কষ্ট সহ্য করতে হয়েছিল। কিন্তু শেষ পর্যন্ত তারাই পরিণত হয় ইসলামের শত্রুতে। কেবল গোঁড়ামি আর হিংসার কারণেই তারা নবীর প্রতি অবিশ্বাস পোষণ করে এবং নিজেদেরকে বিক্রি করে হিংসার মূল্যে। এভাবে তারা তাদের লক্ষ্যে পৌঁছতে ব্যর্থ হয়। তারা কোরআনকে অগ্রাহ্য করেছিল, কিন্তু তাওরাতের কথাও গ্রহণ করেনি। যখন তাদেরকে বলা হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা অবতীর্ণ করেছেন তাতে বিশ্বাস করো, তারা বলে আমাদের নবীর প্রতি যা অবতীর্ণ হয়েছে আমরা তাতে বিশ্বাস করি। তাছাড়া সব কিছুই তারা প্রত্যাখ্যান করে। যদিও এ কোরআন সত্য এবং তাদের কাছে যা আছে তা কোরআনকে সমর্থন করে। পবিত্র কোরআনের সূরা বাকারার বিরানব্বই নম্বর আয়াতে বলা হয়েছে, নিশ্চয়ই মুসা তোমাদের কাছে স্পষ্ট প্রমাণ সহ এসেছে, কিন্তু তোমরা তার অনুপস্থিতিতে বাসুর পূজা শুরু করেছিলে। ইহুদিরা ইসলাম ধর্ম গ্রহণ না করার পেছনে যে যুক্তি এনেছিল তা হল, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন আরব, আর অন্যদিকে হজরত মুসা ছিলেন বনি ইসরায়েল। কিন্তু হজরত মুসা তাদের জন্য মোজেজা সহ আসার পর যখন তুর পাহাড়ে গেলেন, তখন বনি ইসরায়েল জাতি বাসুর পূজার দিকে ঝুঁকে পড়ল। হজরত মুসার দীর্ঘদিনের শ্রম এক নিমিষে পানি হয়ে গেল। এভাবে ইহুদিরা জুলুম করেছিল তাদের নবীর প্রতি। সূরা বাকারার তিরানব্বই নম্বর আয়াতে বলা হয়েছে, স্মরণ করো যখন তোমাদের অঙ্গীকার নিয়েছিলাম এবং তুরকে তোমাদের ঊর্ধ্বে স্থাপন করেছিলাম, বলেছিলাম তাওরাত ও এর যেসব বিধান তোমাদেরকে দিলাম সেসব দৃঢ়ভাবে গ্রহণ করো এবং শ্রবণ করো। কিন্তু তারা বলল, আমরা শ্রবণ করলাম ও অমান্য করলাম। আগেই বলেছি, ইহুদিরা মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান না আনার অজুহাত হিসেবে বলেছিল, রাসূলে খোদা বনি ইসরায়েল জাতির লোক না। তারা বলেছিল, আমরা কেবল এমন নবীর প্রতি ঈমান আনব যে আমাদের গোত্রের হবে, আর আমরা কেবল মুসার আনা কিতাব তাওরাতই মেনে চলব। এর আগের কয়েকটি আয়াতে উদাহরণ দেয়া হয়েছে যা দেখে বোঝা যায় ইহুদিরা তাদের নবী মুসা ও তার ধর্মগ্রন্থ মেনে চলা দূরের কথা, বরং তার বিপরীতভাবে চলে। আর এই আয়াতে সেরকম আরেকটি ঘটনার কথা মনে করিয়ে দেওয়া হয়েছে।
তুর পাহাড়ে আল্লাহ পাক বনি ইসরায়েলের কাছ থেকে কিছু বিষয়ে অঙ্গীকার নিয়েছিলেন, কিন্তু তারা সেগুলো জেনে শুনে বেমালুম ভুলে গেল, কারণ তাদের অন্তরের ভেতর শিরক ও দুনিয়া পূজা এমন গভীরভাবে গেড়ে বসল যে সেখানে চিন্তা ও বিশ্বাসের কোনো স্থান ছিল না। তাদের এ দুনিয়া পূজার বিষয়টি ফুটে ওঠে বাছুর পূজার মাধ্যমে। আর অদ্ভুত ব্যাপার হচ্ছে, আল্লাহর নির্দেশ অমান্য করার সঙ্গে সঙ্গে তারা ঈমানেরও দাবি করত। পবিত্র কোরআনে তাদের উদ্দেশ্যে একটি প্রশ্ন করা হয়, তোমাদের ঈমান কি তোমাদেরকে আল্লাহর অঙ্গীকার ভঙ্গের নির্দেশ দেয়? ওই বিশ্বাস কি বাছুর পূজা এবং আল্লাহর নবীদের হত্যা করতে বলে? যদি তোমাদের ঈমান এ ধরনের হয়, তবে তো সে খুব নিকৃষ্ট নির্দেশই তোমাদের দিচ্ছে। আজ ইহুদি ও খ্রিস্টানদেরকে ইসলাম গ্রহণ না করতে দেখলেও ইসলামের সত্যতা সম্পর্কে সন্দেহ করা উচিত নয়, কারণ তাদের অনেকে সত্য বোঝার পরেও প্রবৃত্তিগত কারণে ইসলাম মেনে নিতে রাজি হয় না। যেমনইভাবে মদিনার ইহুদিরা নবীজিকে চিনেও ইসলাম গ্রহণ করেনি। হিংসা হল কুফরি, অবিশ্বাস ও সত্য প্রত্যাখ্যানের উৎস। বনি ইসরায়েল যখন দেখল রাসূলে খোদা তাদের গোত্রের নয়, তখন তারা হিংসা বশবর্তী হয়ে অবিশ্বাস করতে লাগল। আল্লাহ ছাড়া অন্য যে কোনো কিছুর প্রতি অতিরিক্ত আকর্ষণ বিপজ্জনক, কারণ এ জাতীয় আকর্ষণ মানুষকে সত্যের ব্যাপারে অন্ধ করে ফেলে, ঠিক যেমন করেই ইহুদিদের অন্ধ করে দিয়েছে। ইহুদি আলেমরা নবীজির আগমন জানার জন্য দোয়া করতেন, কিন্তু ঈর্ষা তাদের অন্ধ করে দেয়। ইহুদিরা জানত যে একজন শেষ নবী আসবেন, যার সব লক্ষণ তাদের ধর্মগ্রন্থ তাওরাতে ও ইঞ্জিলে স্পষ্টভাবে বর্ণিত ছিল। তারা এমনকি মদিনায় এসে বসতি গড়ে তোলে এই আশায় যে শেষ নবী এখান থেকেই আসবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের বিশ নম্বর আয়াতে বলেছেন, যাদের আমি কিতাব দিয়েছি তারা রসুলকে সেভাবে চিনেছে যেভাবে তারা তাদের সন্তানকে চেনে। যারা নিজেরাই নিজেদের ধ্বংসের মুখে নিক্ষেপ করে তারা কখনো সত্য স্বীকার করতে প্রস্তুত হয় না। কিন্তু যখন নবী আসলেন বনু ইসমাইলের ঘরে, তখন তারা ঈর্ষায় অন্ধ হয়ে যায়। তাদের প্রত্যাখ্যানের বড় কারণ ছিল জাতিগত গোঁড়ামি ও অহংকার। ইহুদিরা মনে করত যে নবী শুধু তাদের বংশেই আসবে, বনু ইসরায়েল থেকে। কিন্তু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন ইসমাইল এর বংশধর থেকে, যেটি তারা কোনোভাবেই মানতে পারেনি। তারা বলতো, এই অশিক্ষিত ব্যক্তিকে আল্লাহ কিভাবে নবী বানালেন? আস্তাগফিরুল্লাহ।
তাদের এই জাতিগত অহংকার কোরআনে বারবার নিন্দিত হয়েছে। তাদের নিজেদের কিতাব বিকৃতি ও নিজেদের স্বার্থ রক্ষায় সত্য গোপন করা, তারা আল কোরআন ও নবীজির সত্যতা বুঝেও তা গোপন করত, কারণ তারা ভয় পেত তাদের নেতৃত্ব হারানোর। তাদের অনেক ধর্মগুরু নিজেরাই বলতো, এই ব্যক্তি তো আমাদের কিতাবে বর্ণিত সেই নবী, কিন্তু যদি আমরা মানি তবে আমাদের অনুসারীরা আমাদের ধর্ম ত্যাগ করবে। অর্থাৎ ক্ষমতার লোভ সত্য মেনে নেওয়ার পথে বাধা হয়ে দাঁড়ায়। কোরআনে সরাসরি অভিযোগ এসেছে, তারা কিতাব গোপন করে, বিকৃত করে এবং সত্যকে অস্বীকার করে। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, দুর্ভোগ তাদের জন্য যারা নিজের হাত দিয়ে কিতাব লিখে এবং বলে এটা আল্লাহর পক্ষ থেকে, যাতে তারা তা দিয়ে সামান্য লাভ অর্জন করতে পারে। সূরা বাকারা আয়াত উনআশি। তারা সত্যকে গোপন করে নিজেদের স্বার্থে তাওরাত বিকৃতি করেছিল। নবীজি যখন মদিনায় আসলেন তখন মদিনার ইহুদি গোত্রগুলো চুক্তি করেছিল শান্তিপূর্ণ সহ অবস্থানের, কিন্তু পরে তারা একের পর এক বিশ্বাস ভঙ্গ করে। যেমন বনু কাইনুকা মুসলিম নারীর পর্দা নিয়ে ব্যঙ্গ করে, বনু নাজির নবীজিকে হত্যার চেষ্টা করে, বনু কুরাইজা খন্দকের যুদ্ধে প্রতারণা করে, যার ফলে তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা হয়। এগুলো ইতিহাসে ইহুদি বিশ্বাসভঙ্গের বড় উদাহরণ, যা প্রমাণ করে তারা ইচ্ছাকৃতভাবে নবীজির বিরোধিতা করেছিল। কাব ইবনে আশরাফ ও অন্যান্য ইহুদি কবিরা নবীজির বিরুদ্ধে অপপ্রচার চালাত। ইহুদিদের আলেম এবং কবিরা নবীজিকে হেয় করার জন্য অপমানজনক কবিতা লিখত, মিথ্যা গুজব ছড়াত। তারা ইসলামকে নতুন বিভ্রান্তি বলে মানুষের মনে ভয় তৈরি করত। তারা আল্লাহর নিয়ামতের প্রতি অকৃতজ্ঞ ছিল এবং বারবার নবীদের হত্যা করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন, তোমরা কি প্রত্যেকবার যখন কোনো নবী এমন কিছু নিয়ে আসে যা তোমাদের মন চায় না, তখন তোমরা অহংকার করে ফেলো? কারোকে তোমরা মিথ্যা বলো, আবার কাউকে হত্যা করো। সূরা বাকারা আয়াত সাতাশি। ইহুদিরা পূর্বের বহু নবীকে হত্যা করেছিল। আবদুল্লাহ ইবনে সালাম এর ঘটনা। তিনি একজন ইহুদি আলেম ছিলেন। নবীজিকে দেখে তার চেহারায় চিনে ফেললেন যে এই চেহারায় কোনো মিথ্যাবাদের চিহ্ন নেই। তিনি ইসলাম গ্রহণ করেন, কিন্তু তখন অনেক ইহুদি তাকে গালাগাল করে, যদিও পূর্বে তারা তার জ্ঞানকে শ্রদ্ধা করত। এই ঘটনা ইহুদিদের দ্বিমুখী চরিত্রকে তুলে ধরে। তাদের ভবিষ্যৎ নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ভবিষ্যৎবাণী করেছিলেন, তোমরা অবশ্যই ইহুদি ও খ্রিস্টানদের সঙ্গে যুদ্ধ করবে, এমনকি তারা এমনভাবে লুকাবে যে পাথর বা গাছ বলে দেবে, ও মুসলিম, আমার পেছনে একজন ইহুদি লুকিয়ে আছে, তাকে হত্যা করো। সহিহ বুখারী ও মুসলিম।
ইহুদিরা তাদের সাম্রাজ্য ও সমাজের আধিপত্য হারানোর ভয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেনে নেয়নি। তারা জানত যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত প্রতিষ্ঠিত হলে তাদের সমাজে পরিবর্তন আসবে, যা তারা চায়নি। যদিও তারা তাওরাত ও পূর্ববর্তী নবীদের বাণী জানত, তারা সেসবকে অগ্রাহ্য করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত অস্বীকার করেছে। কোরআনে এ বিষয়ে বর্ণনা করা হয়েছে, যেখানে বলা হয়েছে তারা জানত কিন্তু হিংসা ও দম্ভের কারণে সত্য গোপন করেছে। ইহুদিরা অতীতে নিজেদের নবী হজরত মুসা আলাইহিসসালামকে অস্বীকার ও তার নির্দেশনা অমান্য করেছিল, যেমনটি তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রে করেছে। এটি ইহুদিদের ইতিহাসের একটি সাধারণ প্রবণতা। এই সমস্ত কারণই ইহুদিদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেনে না নেওয়ার পেছনে কাজ করেছিল এবং এটি কেবল তাদের গোত্রীয় হিংসা ও স্বার্থ সিদ্ধির জন্য ছিল, যা তাদের ইমানের অন্তরঙ্গ সত্যকে অস্বীকার করতে বাধ্য করেছিল। সম্মানিত শ্রোতা ও দর্শকবৃন্দ, এতক্ষণ ধরে আপনারা আমাদের আলোচনার অংশ হয়েছিলেন। এবার সময় এসেছে একটি বাস্তব হৃদয় ছুঁয়ে যাওয়া সত্য ঘটনা শোনার, যেটি আমাদের আলোচনার বিষয়বস্তুকে আরও পরিষ্কার করবে এবং একটি গুরুত্বপূর্ণ বার্তা পৌঁছে দেবে। তাহলে চলুন শোনা যাক সেই ঘটনা। মদিনায় ছিল এক সম্মানিত ইহুদি আলেম, নাম আবদুল্লাহ ইবন সালাম। তিনি ছিলেন অত্যন্ত জ্ঞানী এবং তাওরাত ও ইহুদি ধর্মগ্রন্থ সম্পর্কে গভীর জ্ঞানী। যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে মদিনায় আসেন, তখন আবদুল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার জন্য ভিড়ের মধ্যে গিয়ে দাঁড়ান। তিনি বলেন, আমি তার চেহারার দিকে তাকিয়ে বুঝে গেলাম এই মুখ কখনোই একজন মিথ্যাবাদীর হতে পারে না। তিনি নিজ ধর্মগ্রন্থের সব নিদর্শনের সাথে মিলিয়ে বুঝে ফেলেন এই ব্যক্তি সেই প্রতিশ্রুত নবী যার কথা তাওরাতে বলা হয়েছিল। তখনই তিনি ইসলাম গ্রহণ করেন। কিন্তু এরপর কি হল? তিনি চাইলেন তার জাতি যেন নিজেরাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যাচাই করে দেখে। তাই এক কৌশল করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আমার জাতিকে ডাকুন, ওদের কিছু জিজ্ঞেস করুন, আর আমি পর্দার আড়ালে থাকব। ইহুদিরা এলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের উদ্দেশ্যে বললেন, আব্দুল্লাহ ইবন সালাম কেমন মানুষ? তারা বলল, তিনি আমাদের শ্রেষ্ঠ আলেম, আমাদের সেরা নেতা। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের জানা থাক, তিনি ইসলাম গ্রহণ করেছেন।
ইহুদিরা তৎক্ষণাৎ মুখ ঘুরিয়ে বলল, না না, সে তো আমাদের মধ্যে সবচেয়ে খারাপ, সে তো বিভ্রান্ত। তারা সত্য চিনেছিল, কিন্তু হিংসা ও গোঁড়ামির কারণে অস্বীকার করল। তারা একজন আলেমকে তখনও ভালো বলেছিল, কিন্তু ইসলাম গ্রহণ করতেই তাকে খারাপ বলে দিল। ঠিক এইভাবে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনলেও তার নবুয়তকে মানতে চায়নি। আপনারা আজ যে ঘটনা শুনলেন তা শুধু ইতিহাস নয়, এটা এক অবিশ্বাসী জাতির অহংকার, এক নিষ্ঠুর প্রত্যাখ্যান। একবার ভেবে দেখুন, যারা নিজ চোখে রাসূলকে দেখেছিল, তার মুজেজা দেখেছিল, তাদেরই কেউ কেউ তাকে অস্বীকার করেছিল। আর আজ আমরা যারা তাকে চোখে দেখিনি, তাকে না ভালোবেসে কি পারব এই দুনিয়া ও আখেরাতে শান্তি পেতে? এই ভিডিওটা শুধু জ্ঞান নয়, আমাদের জন্য একটা সতর্ক বার্তা। তাহলে সেই ইহুদিদের মতো আমরাও কি একদিন গাফেলদের দলে পড়ে যাব? আপনারা যারা এখনও এই ভিডিও দেখছেন, আপনাদের কাছে আমাদের একটাই অনুরোধ, এই বার্তাটি থামিয়ে রাখবেন না। একজনের কাছে হলেও শেয়ার করুন, যেন আরও কেউ জানে কিভাবে সত্যকে অস্বীকার করা এক ভয়ঙ্কর গাফিলতি। আমাদের এই প্রিয় চ্যানেল ঠিক এমনই সত্য কথা, ইতিহাস আর ইসলামিক বাস্তবতা পৌঁছে দেয় সবার কাছে। আপনারা যদি আমাদের সাথে থাকেন, তবে এই জ্ঞানের আলো আরো বহু মানুষের হৃদয় ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আর অন্তত পাঁচজনকে এই চ্যানেল রেফার করুন। আপনাদের একটি শেয়ার, একটি রেফার কাউকে সত্যের পথে ফেরাতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।